জয় গোবিন্দ। ভোগের তাড়না বা জীবের ভোগের চাহিদা, এখান থেকে দুঃখের সৃষ্টি হয়। উচ্চ বিলাসিতা বা উচ্চ আকাঙ্ক্ষাকে যতই দমিয়ে রাখা যায় ততই শান্তির উদয় হয়। জীবের আকাঙ্ক্ষার মৃত্যু নাই, এই আকাঙ্ক্ষাকে কখনো তুষ্ট করা যায় না। ক্ষণিকের লালসার লাগিয়া ক্ষণিকেই যে ভোগের স্বাদ নষ্ট হইয়া যায়, আবার যে ভোগের নেশা সৃষ্টি হইতে থাকে তাহার প্রয়াস যতই কম করা যায় ততই আনন্দময় হইতে থাকে ইহকাল। জিহ্বার তলায় পড়িয়া পোলাও খাসির মাংস যে স্বাদ, সে তো মিনিট খানেক পরেই নষ্ট হইয়া যায়। তদ্রূপ সমস্ত ইন্দ্রিয় মাত্রাস্পর্শীয় ভোগের কারবারই একই প্রকার। অজ্ঞতাবশত জীব সকল ক্ষণিক হুজুকে সুখের তাড়নায় দিশাহারা হইয়া পড়ে। নিঃশ্বাসে প্রশ্বাসে নাম করিতে করিতে সমস্ত ভোগই স্তিমিত হইয়া যায়। নাম করিলেই নামের গুণাগুণ কল্পনা করা যায়। নামেই প্রাণে থাকুক, নাম প্রাণে থাকুক, নাম শুধু নাম, নামেই সব প্রাপ্তি। জয় গোবিন্দ, জয় রাম।